আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের চাটনি আচার রেসিপি। ছোটোবেলায় মা আম দিয়ে অনেক রকমের আচার কিংবা চাটনি রেসিপি তৈরি করত। কাঁচা আমের এই চাটনি রেসিপিটা আমার সবচেয়ে খেতে বেশি ভালো লাগতো, কারণ এটা গুড় দিয়ে তৈরি হয় আর বাচ্চারা একটু ঝাল মিষ্টি খেতে বেশি পছন্দ করে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর দেরি না করে তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। কাঁচা আমের এই মিষ্টি আচার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। আমটা সুন্দরভাবে প্রথমে এখানে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আজকে আমের চাটনি আমি একটু কম কোয়ান্টিটিতে করছি, কারণ খুব সহজ বানানো, যখন ইচ্ছা হয় তখন বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমের গায়ের খোসাটা ছাড়িয়ে আমি আমের ছোট ছোট টুকরো এখানে করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন আমের সাইজগুলো করে নিতে পারেন। আমগুলো ঠিক আমি এরকম করে কেটে নিয়েছি। এখন এই আমের আচারের জন্য তৈরি করে নেব একটা মশলা। মশলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচের মতন গোটা ধনিয়ে, গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি এখানে মৌরি। মৌরি কোয়ান্টিটি আমি একটু বেশি রাখছি এখানে। তার সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এখন ওই এক দেড় মিনিটের মতন ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোতে শুরু করবে একটা প্লেটে আমি নামিয়ে নেব। এখন মশলাটাকে রেস্টে রেখে দেব যতক্ষণ না ঠান্ডা হচ্ছে।
কড়াইতে দিয়ে দিচ্ছি।
এক চামচের মতন সরষের তেল। সরষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে এক চামচের মতন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে অ্যাড করে দেব ধুয়ে কেটে রাখা আম। এখন আম তিন চার মিনিটের মতন ভেজে নেব। আমটা সুন্দরভাবে এখানে আমি ভেজে নিয়েছি তিন চার মিনিটের মতন। এখন অ্যাড করে দেব আখের গুড়।
গুড় অ্যাড করার পরে কন্টিনিউসলি আম আর গুড়টাকে নাড়াতে থাকতে হবে যতক্ষণ না গুড় আমের গায়ের সঙ্গে মিশে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা এখন একদম লো রেখে আমটাকে রান্না করতে হবে। ঠিক এরকমভাবে এখন অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ, গুঁড়ো লঙ্কা আর কালারের জন্য একটু দিয়ে দিচ্ছি হলুদ। এখন সব কিছু আর একবার আমি এখানে মিক্স করে দেব। দেখুন বন্ধুরা, আমের চাটনিটা কি লোভনীয় লাগছে, মুখে জল এসে যাওয়ার মতন। আমটা এখানে সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন আমটা এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা গুঁড়ো মশলা। এখানে আমি দেড় চামচের মতন এই মশলাটা অ্যাড করেছি। মশলা অ্যাড করে আরেকবার সব কিছু এখানে নাড়িয়ে চাড়িয়ে দিলেই একদম রেডি আমাদের কাঁচা আমের টক মিষ্টি চাটনি কিংবা আচার রেসিপি। আচারের এই চাটনি রেসিপিটা দেখলেই মুখে জল চলে আসে। আশা করছি আমার এই আমের আচারের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর লাইকের মাধ্যমে আমাকে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।